সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যে সিভিগুলো পেয়েছি এই বিষয়গুলো কথা বলবো। মামুন সাকিব নামে এক ভাই আমাদেরকে সিভি দিয়েছেন, উনি বিএসসি ডিপ্লোমা দুইটাই করছেন। তো আমরা চেয়েছি শুধু ডিপ্লোমা ফ্রেশার, তো উনি আবার ডিপ্লোমা করছেন মেকানিক্যালের জন্য ওনার সিভিটা আমরা নিব না। এরপর লিপন শর্মা, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট ইলেকট্রিক্যালের, উনি তথ্য দিচ্ছেন ঠিক আছে, কিন্তু সিভি দেন নাই। আপনি যদি পারেন পরবর্তীতে সিভি দিয়ে দিবেন। লিপন শর্মা, রংপুর পলিটেকনিক। তারপর হচ্ছে মেহেদি হাসান, কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট ইলেকট্রিক্যালের, আপনার সিভিটা এক সাইড হয়ে গেছে, এজন্য আপনি আবার সিভিটা জমা দিবেন। তারপর হচ্ছে Mamunul Islam, Feni polytechnic institute electrical, ওনার সিভিটা আমরা নিব। তারপর হচ্ছে M D Nahin Hossain Riyad, Rangpur polytechnic institute মেকানিক্যালের, ওনারটাও আমরা নিব। মুসাব্বের আল হাসান, বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট, আপনার সিভিটা অনেক কালারিং, ঠিক আছে, সিভিটা একটু আপডেট করে নর্মাল, একদম নর্মালভাবে করে আমাদেরকে দিবেন, ঠিক আছে। তো কালারিং সিভি আসলে এগুলা চলে না মার্কেটে। তারপর হচ্ছে কানন কুমার, উনি প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন, দুই হাজার তেইশে বের হয়েছেন। আপনারও সিভিটা আপডেট করা লাগবে, সিভিটা আপডেট করে আমাকে দিবেন আবার আমাদের, ঠিক আছে। নেওয়াজ নেওয়াজ চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, দুই হাজার আঠারোতে আপনি বের হয়েছেন, কিন্তু আপনি এক্সপিরিয়েন্স, তো আপনার সিভিটা আমরা নিব না, কারণ আমরা ফ্রেশারদের চেয়েছি। তারপর হচ্ছে সাব্বির হোসেন, উনি দিনাজপুর পলিটেকনিকে পড়াশোনা করছেন, দুই হাজার তেইশে বের হয়েছেন ইলেকট্রিক্যালের, তো আপনার এক বছরের মনে অভিজ্ঞতা আছে, ঠিক আছে, সিভিটা একটু আপডেট করে দিবেন আর কি। তারপর হচ্ছে মিসাব্বুল ইসলাম, দিনাজপুর পলিটেকনিক, উনি মেকানিক্যালের দুই হাজার একুশে বের হয়েছে, ওনার সিভিটা আমরা নিব। মাসুদ রানা ইলেকট্রিক্যাল টেকনোলজি, উনি প্রাইভেট থেকে পড়াশোনা করছেন, ওনারও এক্সপিরিয়েন্স সিভির মধ্যে তিন পেজের সিভি, তো আপনার ওনারটা আমরা নিতেছি না, মাসুদ রানা। এরপর হচ্ছে রিফাত হোসেন, উনি পাওয়ারে পড়াশোনা করছেন, চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, তো আমরা পাওয়ারের সিভি এখন নিব না, আমরা খুবই দুঃখিত, পাওয়ারের নিব না। তারপর হচ্ছে মনির হোসেন, উনি প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন গাজীপুরে, দুই হাজার একুশে বের হয়েছেন, ওনারটা আমরা নিব। তারপর হচ্ছে রাজু মর্স থেকে পড়াশোনা করছেন, দুই হাজার বাইশে বের হয়েছেন, আপনার আপনি ইলেকট্রনিক্সের, আপনার সিভিটা আমরা নিতেছি না। আর আপনি ডাব্লিউপিএস অফিস থেকে এটা শেয়ার করছেন সিভিটা, তো এটা পরবর্তী এটা একটু সংশোধন করে নেবেন। মাহমুদ হাসান, ঢাকা পলিটেকনিক দুই হাজার তেইশে বের হয়েছেন, ওনার সিভিটা আমরা নিচ্ছি মেকানিক্যালের। তারপর হচ্ছে বুলবুল আহমেদ, আপনি বিএসসি প্লাস ডিপ্লোমা দুইটাই করছেন, আপনার এক্সপিরিয়েন্স অনেক, আপনার সিভিটা আমরা নিতেছি না।
রেদওয়ান আহমেদ অনিক, উনি হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন ঠিক আছে, কিন্তু কোনো সিভি দেন নাই, রেদওয়ান আহমেদ অনিক। তারপর হচ্ছে ইমন মল্লিক, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট দুই হাজার তেইশে বেরোইছেন, উনিও কোনো সিভি দেন নাই। তারপর হচ্ছে নিয়ার উদ্দিন, ইলেকট্রিক্যালে দুই হাজার একুশে বের হয়েছেন, বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট। আপনার সিভিতে ছয় মাসের অভিজ্ঞতা আছে, তো আপনি ফ্রেশার সিভি দিবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে সবসময় বলি যে আপনারা যে যে কোনো কোম্পানিতে তিন মাস দুই মাস চাকরি করেন না কেন, ছয় মাস, এগুলো সিভির মধ্যে দিবেন না, না দেওয়াটাই সবচেয়ে ভালো। ফ্রেশারভাবে করবেন। আপনি ছয় মাস চাকরি করছেন, চাকরি করে এখন বেকার বসে আছেন, হয় একটু হয় এটা দেওয়া যাবে না, তিন মাস ছয় মাস এগুলো দেওয়া যাবে না, ফ্রেশারভাবে করবেন। তারপর হচ্ছে, কারণ আপনি প্রশ্নের সম্মুখীন হবেন, আপনাকে যখন এইচআরে বলবে আপনি তো একুশে বের হয়েছেন, একুশে বের হয়ে ছয় মাস চাকরি করছেন, এতদিন কী করছেন, তো আপনাকে ইন্টারভিউ সুযোগই দিবে না, আপনি প্রথম অবস্থায় বাদ পড়বেন। এই জন্য এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। রাশিদুল ইসলাম, উনিও প্রাইভেট পলিটেকনিক পড়াশোনা করতেন দুই হাজার তেইশে, উনার সিভিটা আমরা নিব, ঠিক আছে, ওনার সিভিটা আমরা নিব ইলেকট্রিক্যালের। Mohammad Hasan, Magura Magura polytechnic institute mechanical, উনি আবার মেকা মেকআপ মেকা ই করছে, মেকআপ মেকআপ কোর্স করছে আর কি, তো ওনারটা আমরা নিব আর কি, সমস্যা নেই। তারপর হচ্ছে ও উনি মেকা মেকাট্রনিক্সে পড়াশোনা করছেন আর কি, পরে আবার মেকানিক্যালে মেকআপ কোর্স করছেন। তারপরে সিরাজুল ইসলাম না মিরাজুল ইসলাম, বিএসসি ডিপ্লোমা দুইটাই আছে, উনার সিভি হচ্ছে চার পেজ, ঠিক আছে। আপনার বিএসসি এখন নিতেছি না, আপনি ডিপ্লোমা যদি হয় পরবর্তীতে, আর আপনার অভিজ্ঞতা আছে, আমরা আসলে অভিজ্ঞতাতে সুযোগ নাই এখানে। শরীফ জামিল ইসলাম, উনি সিভি তো দেওয়ার কথা দূরের কথা, উনি আমার উনি আমাদেরকে লিখছে যে কীভাবে সিভি জমা দিব, এই হলো বিষয়। তো যাই হোক, আশা করি আজকের বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই শুধু সমালোচনা করে যে সিভিতে সিভি দেয়, সিভি জমা নেয় না। তো দেখেন, আমি চাইছিলাম অনেকে সিভি নিব আজকে, কালকে বিভিন্ন জায়গায় পাঠাবো, কিন্তু দেখেন যে মেসেজগুলো আসছে, মেসেজগুলো অলরেডি আপনাদেরকে শোনাইছি। এই যদি অবস্থা হয় আসলে কিভাবে আমরা কাজ করব বলেন? তো যাদের ভুল করছেন ভুলগুলো সংশোধন করে নেবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে সব জানিয়ে দিব। সালাম আলাইকুম।